আপনাকে করা, মানে আপনার সম্পর্কে বলা সবচেয়ে বাজে কমেন্টস কোনটা মনে হয় আপনার?
আর আমাকে দেখতে ছেলের মতো।
হি
ওটা বলতে গিয়ে আটকে ফেললাম যে হি ওয়ার্ডটা বলা যাবে না এখানে।
আচ্ছা, এই জিনিসটা তো আসলে মানে খুবই দুঃখজনক।
হুম হুম
আমিও যখন শুনেছি, আমি আজকে আপনার সম্পর্কে স্টাডি করেছি, আমার কাছে মনে হচ্ছে এটা খুবই দুঃখজনক এবং আমাদের রুচিবোধ, আমাদের চিন্তাধারা যে কত নিচে নেমে গেছে সেটা একটা বহিঃপ্রকাশই এটা।
হুম হুম হুম
সো আপনি এটাকে মানে আমার তো মনে হয় যে আপনি নিজে খুব সাহসী মহিলা না, নারী আর কি।
হুম হ্যাঁ
সো আপনি এটাকে খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেছেন বা এটাকে অ্যাভয়েড করেছেন কিভাবে?
হুম হুম।
মানে এত সাহস বা এত মানসিক শক্তি আসে কোথা থেকে?
No, no, I'm not.
হুম হুম হুম
আমি মোটেও অত সাহসী না, মানে ওই জিনিসটা কিন্তু আমাকে এফেক্ট করছে যখন বিভিন্ন ক্যাটাগরির ছবিগুলো বের হচ্ছিল।
হুম হুম
সো ওটা কিন্তু আমাকে এফেক্ট করেছিল, but that time I was thinking যে আমি যদি এটা নিয়ে কোনো কথা বলি, এটা তো বন্ধ হবে না, এটা আরও প্রভোকিং হবে, তখন মানুষ মজা পেয়ে আরও বেশি করে কথা বলবে।
হুম হুম হুম।
সো আমি চিন্তা করেছি এটা মনে হয় চুপ থাকা উচিত, চুপ থাকতে থাকতে জিনিসটা আস্তে আস্তে চলে যাবে। And এটাই হয়েছে, আমি যখন চুপ ছিলাম, এটা নিয়ে কোথাও কোনো কথা বলিনি, এটা জিনিসটা আস্তে আস্তে ভ্যানিশ আউট হয়ে গেছে। বাট স্টিল মানুষজন এখনো কমেন্ট করে যে আমি।
আচ্ছা। <clears throat>